তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আবারও লাইভে আসছি। অবশ্যই তোমরা সবাই লাইভে জয়েন হও। আজকে লাইভে আসছি, লাইভে আসার কারণ হচ্ছে কি আজকে সবাইকে সাপোর্ট দিব, তার জন্য চলে আসছি লাইভে। আজকে যে যে কমেন্ট করবে, যে যে কমেন্ট তাকেই সাপোর্ট করা হবে। আমি বর্তমানে এখন লাইভে আছি। যে যে আসবে, ঠিক আছে ভাইয়া, যে যে আসবেন অবশ্যই সবাইকে সাপোর্ট দেবো, ছোট বড় সবাইকেই সাপোর্ট করা হবে, একেবারে লাইভ টু লাইভ। যেই আসবে ভাইয়া, ভাইয়ারা পুরো অবশ্যই তাড়াতাড়ি চলে আসো, আজকে সবাইকে সাপোর্ট করা হবে। তার লাইভ যে যে কমেন্ট করবে ইনশাআল্লাহ আজকে যে যে কমেন্ট করবে সবাইকে সাপোর্ট করব। হ্যাঁ, তাড়াতাড়ি একটু চলে আসো সবাই। অবশ্যই ভাইয়ারা পুরো যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। আজকে সবাইকে সাপোর্ট দেওয়ার জন্য আমি চলে আসছি লাইভে। লাইভে সবাইকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। চলে আসো ভাইয়ারা পুরো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই চলে আসো। তো তো ধন্যবাদ আর একজন লাইক দিচ্ছেন। অবশ্যই ভাইয়ারা পুরো অবশ্যই কমেন্ট করেন ভাইয়া, যার যার সাপোর্ট লাগবে ইনশাল্লাহ কমেন্ট করেন, আমি একটা লাইভ টু লাইভ আপনাদের সাপোর্ট করব। হ্যাঁ, আজকে যেই কমেন্ট করবে তাদেরকে আমি সাপোর্ট করবো ইনশাল্লাহ। তাড়াতাড়ি তোমরা সবাই কমেন্ট করো ভাইয়ারা, ভাইয়ারা পুরো। তো সবাই কমেন্ট করো ভাইয়ারা।
ভাইয়ারা পুরো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অলওয়েজ যাদের সাপোর্ট লাগবে ইনশাল্লাহ কমেন্ট করো ভাই, আজকে লাইভ টু লাইভ সাপোর্ট করবো ইনশাল্লাহ। আজকে সাপোর্ট না পাইলে তারপর কমেন্টে এসে গালি দিয়েন, ঠিক আছে? আজকে সাপোর্ট করবো একটা লাইভ টু লাইভ। এই ফোন একটা নিয়ে নিচ্ছি, যেই কমেন্ট করবে সাপোর্ট করবে ইনশাল্লাহ। অবশ্যই ভাইয়া কমেন্ট করো ভাইয়া আপু, যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। আর যাদের সাপোর্ট লাগবে অবশ্যই বলবেন। তার আইডিতে ঢুকবো, তারপরে আইডিতে ঢোকার পর ভিডিও দেখবো, লাইক করবো, শেয়ার করবো, কমেন্ট করবো, ঠিক আছে? অবশ্যই যাদের ছোট চ্যানেল অবশ্যই ইনশাল্লাহ বলবেন। তো তারপরে একজন কমেন্ট করছেন জ্বর গেমিং, তো হাই welcome. তো ভাইয়া অবশ্যই যদি সাপোর্ট লাগে ইনশাল্লাহ বলো, সাপোর্ট লাগবো, সাপোর্ট লাগলে বলেন ইনশাল্লাহ। প্লিজ সাপোর্ট, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, আমি সাপোর্ট করতেছি। তো লাইভ টু লাইভ, ঠিক আছে? তো হ্যাঁ, আমার আমি যেটা দিয়ে সাপোর্ট করবো এটা হচ্ছে জসিম জসিম, ঠিক আছে? তো দাঁড়ান আমি একটু সাপোর্ট করতেছি, ধন্যবাদ। অবশ্যই ভাইয়া একটা কাজ করতে হবে আপনার, কাজটা হলো যে একটা মিনিট, ওয়ান মিনিট ভাইয়া। আর যাদের সাপোর্ট লাগবে ইনশাল্লাহ বলেন। ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ সাপোর্ট চাওয়ার জন্য, ইনশাল্লাহ আমি সাপোর্ট দিতে আসছি। অবশ্যই ভাইয়া তোমার একটা কাজ করতে হবে, ছোট্ট একটা কাজ, ঠিক আছে? কাজটা আমি দেখাই দিতেছি। অবশ্যই ভাইয়া আমার যে ফার্স্ট ভিডিওটা আছে, ঠিক আছে, ওইটাই একটা কমেন্ট করবেন ভাইয়া, ঠিক আছে? তাহলে আমি সহজে পাবো। ওইটা একটা কমেন্ট করেন ভাইয়া, আমার যে ফার্স্ট একটা ভিডিও আছে ওইটা কমেন্ট করেন ভাইয়া।
কোনটা? এইটা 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 এটা তো খালি করতে হবে।
ফার্স্ট যে ভিডিওটা আছে অবশ্যই ভাইয়া ওইটা কমেন্ট করেন।
আমি আগে করি।
ভাইয়া আমার যে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে ফার্স্ট, এই যে ফার্স্ট সরি, এই যে লেখা আমার আমার প্রতি মাসে খরচ, এই এই ভিডিওটা কমেন্ট করেন ভাইয়া, আপনি দেখতে পাচ্ছেন কিনা জানি না, যে প্রতি মাসে খরচ ওইটাই কমেন্ট করেন ভাইয়া দ্রুত, কারণ আপনি লাইভে কমেন্ট করলে অবশ্যই ঢোকা যাচ্ছে না, আমি চেষ্টা করছি কিন্তু পারছি না। অবশ্যই ভাইয়া তুমি ওইটা কমেন্ট করো ইনশাল্লাহ, তাড়াতাড়ি ভাইয়া এই ভিডিওটা কমেন্ট করো ভাইয়া, এই ভিডিওটা এই ভিডিওটা কমেন্ট করো ভাইয়া তাড়াতাড়ি, অবশ্যই সাপোর্ট দিব ইনশাল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য ধন্যবাদ। তো আমি আপনার আইডিতে ঢুকলাম, ধন্যবাদ। ওয়েট, এই আপনার আইডিতে ঢুকছি ইনশাল্লাহ। তো অবশ্যই আমি লাইক দিতেছি, ভিউ দিতে কমেন্ট করতেছি ভাইয়া। তো অবশ্যই ভাইয়া আমার চ্যানেলে যদি আপনি নতুন আসে থাকেন অবশ্যই কষ্ট করে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। এই আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দিলাম, এই তিনশো উনিশটা সাবস্ক্রাইব, আমি একটা করে দিচ্ছি বিশটা, ঠিক আছে। তো এখন এখন আপনার এইতে ঢুকলাম। হ্যাঁ, প্রথমে দেখতে পাচ্ছি একটা free fire free fire short ছাড়ছেন, ইনশাল্লাহ আমি কমেন্টটা করে দিতেছি। জসিম জসিম ঠিক আছে, আর যাদের লাগবে অবশ্যই কমেন্ট করো ভাইয়া। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন করে দিচ্ছি চোদ্দটা লাইক, অবশ্যই ধন্যবাদ। তো এরপরে যাদের লাগবে অবশ্যই কমেন্ট করো। পরেরটা আমি দিতে যাচ্ছি, এটা ফ্রি ফায়ার। দেখেন ভাইয়া অবশ্যই জসিম জসিম, ঠিক আছে, দেখেন কমেন্ট কমেন্ট করতেছি আমি এটা দিয়ে। আর যাদের লাগবে অবশ্যই কমেন্ট করেন ভাইয়ারা, আপুরা, যে যেখান থেকে যাদের সাপোর্ট লাগবে ইনশাল্লাহ কমেন্ট করেন, আমি প্রত্যেকটা প্রত্যেকজনকে ইনশাল্লাহ সাপোর্ট করব। লাইক দিতেছি, এই একটা ভিডিওতে আপনার লাইক পড়ছে চারশো ছেষট্টিটাও, অসংখ্য ধন্যবাদ। বাহ, ইনশাল্লাহ ভাইয়া চালাই যাও, চালাই যাও, দোয়া করি এগিয়ে যাও। ধন্যবাদ ভাইয়া। দেখেন ভাইয়া অবশ্যই সাপোর্ট পাইছেন ভাইয়া, কমেন্টে জানাই যাবেন।
আর যাদের সাপোর্ট লাগবে ইনশাল্লাহ বলেন তাড়াতাড়ি, দ্রুত আজকে সবাইকে সাপোর্ট করব, কেউ মিস যাবেন না। অবশ্যই ভাইয়ারা পুরো যে সবাইকে আজকে সাপোর্ট করবো ইনশাল্লাহ, লাইভ টু লাইভ, ঠিক আছে? অবশ্যই আর যাদের সাপোর্ট লাগবে সাপোর্ট লাগবে ইনশাল্লাহ বলেন তাড়াতাড়ি, তারা দ্রুত। আমি বর্তমানে একজনকে সাপোর্ট করতেছি ভাইয়া, তো আর যাদের লাগবে অবশ্যই তাড়াতাড়ি বলো সাপোর্ট, ইনশাল্লাহ সাপোর্ট করবো। দ্রুত দ্রুত ভাইয়ারা, দ্রুত যার সাপোর্ট লাগবে ইনশাল্লাহ তাড়াতাড়ি কমেন্ট করো ভাইয়া, কমেন্ট করো ভাইয়া। আমি বর্তমানে একজনকে সাপোর্ট করতেছি, তো আর যাদের সাপোর্ট লাগবে অবশ্যই তোমরা কমেন্টে জানাও ইনশাল্লাহ। এই ভাইটা ভাইয়াটাকে সাপোর্ট করছি ইনশাল্লাহ। আর তোমাদের আর যার যার লাগবে অবশ্যই কমেন্টে জানাও ভাইয়ারা, তাড়াতাড়ি দ্রুত দ্রুত দ্রুত। অবশ্যই ভাইয়া সাপোর্ট পাইছেন, জ্বর গেমিং সাপোর্ট পাইছেন, অবশ্যই কমেন্টে জানাই দেবেন। এরপরে দেখি কে কমেন্ট করে। অবশ্যই ভাইয়ারা পুরো তাড়াতাড়ি কমেন্ট করো, অবশ্যই সাপোর্ট করবো ইনশাল্লাহ। যাদের ছোট ছোট আইডি আছে অবশ্যই সবাইকে লাইভ প্রুফ সাপোর্ট করবো, সাপোর্ট না পাইলে কমেন্টে এসে কিছু বলে যাবেন। আজকে সাপোর্ট করবো একেবারে লাইভ টু লাইভ, ঠিক আছে? অবশ্যই ভাইয়া, অবশ্যই ভাইয়া, যে যে কমেন্ট করবে তাকে আজকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, দ্রুত দ্রুত তোমরা সবাই কমেন্ট জানাও। আজকে লাইভ টু লাইভ সাপোর্ট করবে ইনশাল্লাহ, তোমরা সবাই কমেন্টে জানাও।
পানি
এরপর দেখি কে কমেন্ট করে আমাদের মাঝে। তো এরপরে আর একজন সাপোর্ট হচ্ছে ইনশাল্লাহ, করতেছে সাপোর্টটা। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
হ্যাঁ, আর কার কার লাগবে সাপোর্ট ভাইয়া? তাড়াতাড়ি দ্রুত কমেন্ট করো, দ্রুত যার যার সাপোর্ট লাগবে অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করো ভাইয়ারা আপুরা, সবাইকে সাপোর্ট করবো। আর যারা যারা অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই কষ্ট করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। অবশ্যই ভাইয়ারা, আর যাদের সাপোর্ট পান না অবশ্যই কষ্ট করে কমেন্ট করেন, ইনশাআল্লাহ সাপোর্ট দেওয়ার জন্য আমি চলে আসছি লাইভ লাইভে। দ্রুত ভাইয়ারা যেই কমেন্ট করবেন তাড়াতাড়ি কমেন্ট করেন ভাইয়ারা, আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, সবাইকে চাই সাপোর্ট করার জন্য। আর যারা যারা এখন পর্যন্ত ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই কষ্ট করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে জানাই মোস্ট welcome লাইভে জয়েন হওয়ার জন্য। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কষ্ট করে হইলেও যাদের সাপোর্ট লাগবে ইনশাল্লাহ বলবেন, সাপোর্ট করবো, কোনো সমস্যা নেই। লাইভ টু লাইভ সাপোর্ট করবো, লাইভ ফোন একটা নিয়ে নিছি অবশ্যই। দেখি এরপরে কে কমেন্ট করে। অবশ্যই ভাইয়া যাদের সাপোর্ট লাগবে ইনশাল্লাহ তাড়াতাড়ি বলো, যাদের ছোট চ্যানেল অবশ্যই কষ্ট করে বলবা, সাপোর্ট দেবে ইনশাল্লাহ। তো এরপর দেখি কার কার লাগে। অবশ্যই ভাইয়ারা পুরো কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো, সাপোর্ট দিব ইনশাল্লাহ। তো লাইক দেওয়ার জন্য ধন্যবাদ ভাইয়ারা পুরো। অবশ্যই দেখি কতজন হয় আজকে, টার্গেট অনেকগুলো, তোমরা টার্গেটটা পূরণ করে দাও, সবাইকে সাপোর্ট দিব ইনশাল্লাহ। সবাইকে জানাই মোস্ট welcome লাইভে জয়েন হওয়ার জন্য। অবশ্যই ভাইয়েরা পুরো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন।
সবাইকে জানাই মোস্ট welcome লাইভে জয়েন হওয়ার জন্য। তো ভাইয়েরা পুরো তাড়াতাড়ি দ্রুত কমেন্টে জানাও। অবশ্যই ভাইয়া কষ্ট করে কমেন্টে জানাও যাদের সাপোর্ট লাগবে ইনশাল্লাহ সাপোর্ট করার জন্য সবার সাপোর্ট করবো। এবার জিহাদ হাসান, জিহাদ হাসান একটি অবশ্যই ভাইয়া আমার যে একটা ফার্স্ট ভিডিও আছে ওইটাই কমেন্ট করো ভাইয়া। ফার্স্ট যে একটা ভিডিও আছে ওইটা কমেন্ট করো ভাইয়া। সবাইকে জানাই মোস্ট welcome লাইভে জয়েন হওয়ার জন্য। চারজন, ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন।
এখন কাম করলে মোবাইলের মধ্যে ভরে রয়েছে। হ্যাঁ, কমেন্ট দেবে এখন। হাই বন্ধ হয়েছে।
হ্যাঁ তাই কি,
দেখতে যাইছে কমেন্ট দেবে পড়া
এই দেখতে দেন। দুই লক্ষ সাবস্ক্রাইব, অসংখ্য ধন্যবাদ ভাইয়ারা। পুরো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন।
তো একটু কষ্ট করে আমি লাইভ থেকে বের হই, অবশ্যই আবার ইনশাল্লাহ আসবো অনেক, সবাই একটু ওয়েট করেন।